আসসালামু আলাইকুম। চাকরি কিংবা ভর্তি পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, সেটা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা, ntrca কিংবা bcs পরীক্ষা বা অন্য যে কোনো চাকরি বা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য মূলত আজকের আয়োজন। আমরা অতি সাম্প্রতিক বেশ কিছু প্রশ্নোত্তর নিয়ে আজকে কথা বলবো। প্রত্যেকটি প্রশ্নের চারটে অপশন থাকবে, সাথে ব্যাখ্যা থাকবে। সুতরাং শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন আপনি প্রশ্নোত্তরগুলি মুখস্থ করে তুলতে পারবেন, মানে দ্বিতীয়বার আর এগুলি পড়তে হবে না ইনশাআল্লাহ আশা করছি। তো যারা নিয়মিত দেখছেন প্লিজ লাইক কমেন্টস করবেন, কারণ এগুলি আপনাদের জন্যই তৈরি করি। আমরা গত ভিডিওতে বলেছিলাম যে আপনারা কে কোথায় থেকে দেখছেন, আপনারা অনেকেই কমেন্টস করেছেন, মাশাআল্লাহ প্রায় সারা দেশ থেকে আমাদের ভিডিওগুলি দেখেন, এটা আমাদের জন্য খুব ভালো লাগার একটা বিষয়। আমরা শুরু করবো আজকের আয়োজন। আমরা প্রথম যে প্রশ্নটি দিয়ে শুরু করব সেটি হচ্ছে, বাংলাদেশের সঙ্গে বর্তমানে কয়টি দেশের বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে? দেখুন, বাংলাদেশ বর্তমানে ভারত ও থাইল্যান্ডের দুটি দেশের সাথে বন্দি প্রত্যর্পণ চুক্তি করেছে। এ ধরনের চুক্তির মাধ্যমে দুই দেশের নাগরিক যারা অপরাধে দণ্ডিত হয়ে অন্য দেশে কারাভোগ করছেন তাদের নিজ দেশে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হয়। এটা হচ্ছে বন্দি প্রত্যর্পণ চুক্তির মূল ভিত্তি। তাহলে আমরা জেনে গেলাম যে ভারত এবং থাইল্যান্ড মোট দুটি দেশের সাথে বাংলাদেশের বর্তমানে বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে। সুতরাং সঠিক উত্তর হবে 2। সঠিক উত্তর খতে 2। পরের যে প্রশ্নটি দেখব, হাজী মোহাম্মদ মহসিনের পরিচিত দাতব্য প্রতিষ্ঠানের নাম কোনটি? চারটে অপশন তো রয়েছে। দেখুন তো খেয়াল করে আপনি এখান থেকে কোন মানে সঠিক উত্তর কোনটিকে মনে করছেন, যে হাজী মোহাম্মদ মহসিনের পরিচিত দাতব্য প্রতিষ্ঠানের নাম কোনটি? আমরা একটু ব্যাখ্যাটা দেখে নিচ্ছি। হাজী মোহাম্মদ মহসিন ছিলেন বাংলার অন্যতম দানশীল ব্যক্তি। তার প্রতিষ্ঠিত হুগলি মুহসিনিয়া কলেজ ভারতের প্রাচীন দাতব্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি। তিনি 29 নভেম্বর 1812 সালে মৃত্যুবরণ করেন। তাহলে সঠিক উত্তর হচ্ছে, আমরা জানলাম হুগলি মুহসিনিয়া কলেজ। সঠিক উত্তর হুগলি মুহসিনিয়া কলেজ। যারা দেখছেন অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আমরা এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনাদের জন্য কুইজ দিব, সেই কুইজে আপনারা সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করবেন, দেখি কতজনকে সঠিক উত্তর দিতে পারেন। পরের প্রশ্নটি হচ্ছে, সর্বশেষ 2024-25 অর্থ বছরে বাংলাদেশ মোট কতটি দেশের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য করেছে? চারটি অপশন রয়েছে, ব্যাখ্যায় রয়েছে। এনবিআর এর সর্বশেষ তথ্য অনুযায়ী 2024-25 অর্থ বছরে বাংলাদেশ মোট 226টি দেশের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য করেছে। কয়টি দেশের সঙ্গে? 226টি দেশের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য করেছে। বিশ্ববাজারে বাংলাদেশের অংশগ্রহণ বাড়ায় দেশের বাণিজ্য সম্পর্কের পরিধি ক্রমাগত বিস্তৃত হচ্ছে। তাহলে সর্বশেষ 24-25 অর্থ বছরে বাংলাদেশ মোট কতটি দেশের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য করেছে? উত্তর হচ্ছে 226টি। একটু সময় লাগবে সাম্প্রতিক প্রশ্নোত্তরগুলি দেখতে, তো আপনারা অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি চেষ্টা করব প্রত্যেকটি প্রশ্নোত্তর দুইবার করে বলতে, যেন সহজেই আপনার মুখস্থ হয়ে যায়। আচ্ছা, পরের প্রশ্নটি হচ্ছে 2024-25 অর্থ বছরে বাংলাদেশের মোট রপ্তানির পরিমাণ কত ছিল?
2024-25 অর্থ বছরে বাংলাদেশে মোট রপ্তানি আয় দাঁড়ায় 11,401 কোটি ডলার। 11,401 কোটি ডলার। তৈরি পোশাক শিল্প, কৃষিপণ্য, জাহাজ ও চামড়াজাত পণ্যের রপ্তানি বৃদ্ধির কারণে এই প্রবৃদ্ধি সম্ভব হয়েছে। তাহলে বাংলাদেশ থেকে এখন কী কী রপ্তানি করা হয়? পোশাক শিল্প, কৃষিপণ্য, জাহাজ ও চামড়াজাত পণ্য। এই পণ্যগুলি রপ্তানি করে 2024-25 অর্থ বছরে বাংলাদেশ মোট রপ্তানি করেছে 11,401 কোটি ডলার। এটা অনেক বড় অঙ্ক বাংলাদেশের জন্য। ইনশাল্লাহ আশা করছি বাংলাদেশ এভাবেই উত্তরোত্তর আরও উন্নতি করবে। পরের প্রশ্নটি, 24-25 অর্থ বছরে ইউরোপ মহাদেশে বাংলাদেশ মোট কত মূল্যের পণ্য রপ্তানি করে? দেখুন, ইউরোপ বাংলাদেশের রপ্তানির প্রধান বাজার। তৈরি পোশাক, হোম টেক্সটাইল এবং চামড়াজাত পণ্যের চাহিদা বৃদ্ধির কারণে 24-25 অর্থ বছরে বাংলাদেশ ইউরোপে 2,676 কোটি ডলার মূল্যের পণ্য রপ্তানি করেছে। 2,676 কোটি ডলার মূল্যের পণ্য রপ্তানি করেছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ, 2,676 কোটি ডলার। পরের প্রশ্নটি, গণভোট অধ্যাদেশ 2025 জারি করা হয় কবে? এই প্রশ্নোত্তরগুলি গুরুত্বপূর্ণ হবে, মনে রাখবেন। গণভোট অধ্যাদেশ 2025 জারি করা হয় কবে? বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক প্রক্রিয়ায় গণভোটের আইনি কাঠামো নির্ধারণের জন্য গণভোট অধ্যাদেশ 2025 জারি করা হয় 25 নভেম্বর 2025 তারিখে। তার মানে সঠিক উত্তর রয়েছে গতে। গণভোট অধ্যাদেশ 2025 জারি করা হয় 25 নভেম্বর 2025 তারিখে। এটা একটু মনে রাখতে চেষ্টা করবেন, মনে রাখাটা সহজও হবে। গণভোট অধ্যাদেশ 2025 জারি করা হয় 25 নভেম্বর এবং সাল হচ্ছে 2025, মানে সব 25, এর বাইরে কিছু নাই। শুধু মাঝে নভেম্বরটা মনে রাখতে পারলেই মনে রাখা সহজ হবে। চেষ্টা করবেন প্রত্যেকটি প্রশ্নের উত্তর, সাম্প্রতিক সাধারণ জ্ঞানগুলি মনে রাখা একটু কঠিন, তো এগুলি মুখস্থ না করে একটা হিন্টস দিয়ে মুখস্থ মানে মনে রাখতে চেষ্টা করবেন, তাহলে সহজে এটা আপনি পরীক্ষা আসলে দিতে পারবেন। মুখস্থ করে খুব কঠিন হবে এতগুলি প্রশ্নোত্তর মনে রাখা। এটি গণভোট পরিচালনার নীতি, পদ্ধতি ও তদারকি নির্ধারণ করে। তাহলে গণভোট অধ্যাদেশ কি? এটি হচ্ছে গণভোট পরিচালনার নীতি, পদ্ধতি ও তদারকি নির্ধারণ করে এবং এটি জারি করা হয় 25 নভেম্বর 2025 তারিখে। সঠিক উত্তর গ। পরের প্রশ্নটি হচ্ছে 2025 সালের ক্যামব্রিজ ডিকশনারির নির্বাচিত বর্ষসেরা শব্দ কোনটি? এখানে ক্যামব্রিজ ডিকশনারির ভাষা ব্যবহার ও সামাজিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে প্রতি বছর একটি ওয়ার্ড অব the year নির্বাচন করে। 2025 সালের নির্বাচিত শব্দ ছিল প্যারাসোশ্যাল, যা একতরফা একমুখী সামাজিক সম্পর্ককে বোঝায়, আর বিশেষ করে অনলাইন ব্যক্তিত্ব বা সেলিব্রিটির সঙ্গে মানসিক সংযোগকে বোঝায়। এটা হচ্ছে প্যারাসোশ্যাল। সঠিক উত্তর গ।
পরের প্রশ্নটি হচ্ছে, বিশ্ব জনসংখ্যা পর্যালোচনা WPR কোন দেশের গবেষণা সংস্থা? চারটি দেশের নাম রয়েছে, যুক্তরাজ্য, কানাডা, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া। আমরা ব্যাখ্যা দেখে নিচ্ছি। বিশ্ব জনসংখ্যা পর্যালোচনা ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ, সংক্ষেপে WPR, world population review, একটি স্বতন্ত্র তথ্য গবেষণা সংস্থা যার সদর দপ্তর যুক্তরাষ্ট্রে। আমাকে বলা হচ্ছে এটি কোন দেশের গবেষণা সংস্থা, তাহলে এটি যুক্তরাষ্ট্রের গবেষণা সংস্থা। তারা বৈশ্বিক জনসংখ্যা ও পরিসংখ্যান ভিত্তিক প্রতিবেদন প্রকাশ করে। তাহলে বিশ্ব জনসংখ্যা পর্যালোচনা WPR এর কোন দেশের গবেষণা সংস্থা? এটি হচ্ছে যুক্তরাষ্ট্রের গবেষণা সংস্থা। এর সদর দপ্তরও যুক্তরাষ্ট্রেই। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বর্তমানে কত? বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রকাশিত তথ্যে দেখা যায় যে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে 31.14 বিলিয়ন ডলার, 31.14 বিলিয়ন ডলার। এই রিজার্ভ আমদানি ব্যয়, বৈদেশিক ঋণ পরিশোধ এবং অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ সূচক হিসেবে বিবেচিত হয়। তাহলে সঠিক উত্তর ঘ, 31.14 বিলিয়ন ডলার। পরের প্রশ্নটি, ইংল্যান্ডে রয়্যাল সোসাইটি প্রতিষ্ঠিত হয় কত সালে? রয়্যাল সোসাইটি বিশ্বের অন্যতম প্রাচীন বৈজ্ঞানিক প্রতিষ্ঠান, যা 1660 সালে প্রতিষ্ঠিত হয়। তাহলে এটি কোথায় রয়্যাল সোসাইটি প্রতিষ্ঠিত হয়? ইংল্যান্ডে। এটি প্রতিষ্ঠিত হয় 1660 সালে এবং এটি হচ্ছে প্রাচীন একটি বৈজ্ঞানিক প্রতিষ্ঠান। এটি আধুনিক বিজ্ঞান চর্চা, গবেষণা ও বৈজ্ঞানিক পদ্ধতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সেটি কি? Royal society. সঠিক উত্তর 1660 সালে। বিশ্বের প্রথম সিঙ্গেল ডোজ ডেঙ্গু টিকার অনুমোদন দিয়েছে কোন দেশ? চারটে অপশন রয়েছে। বিশ্বের প্রথম সিঙ্গেল ডোজ ডেঙ্গু টিকার অনুমোদন দেয় ব্রাজিল। ডেঙ্গু প্রতিরোধে এটি একটি বড় অগ্রগতি, কারণ এক ডোজেই সুরক্ষা নিশ্চিত করার মতো ক্ষমতা বিশ্বব্যাপী ডেঙ্গু নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। তাহলে সঠিক উত্তর হচ্ছে ব্রাজিল। বিশ্বের প্রথম সিঙ্গেল ডোজ ডেঙ্গু টিকার অনুমোদন দিয়েছে ব্রাজিল। পরের প্রশ্নটি, বিশ্বের প্রথম সিঙ্গেল ডোজ ডেঙ্গু টিকার নাম কি? চারটি অপশন রয়েছে, আমরা ব্যাখ্যাটি দেখে নেই। ব্রাজিলের বুটান্তান ইনস্টিটিউট উদ্ভাবিত একমাত্র সিঙ্গেল ডোজ ডেঙ্গু টিকার নাম হলো বুটান্তান ডিভি। বুটান্তান ডিভি এটি বুটান্তান ইনস্টিটিউটের উদ্ভাবিত, এই জন্য নামটা তারা ওভাবেই দিয়েছে, বুটান্তান ডিভি। এটি সহজে ডোজিং সুবিধার কারণে ডেঙ্গু প্রতিরোধে নতুন সম্ভাবনা তৈরি করেছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে বুটান্তান ডিভি।
পরের প্রশ্নটি, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বর্তমান বাজারে থাকা একমাত্র ডেঙ্গু টিকা কোনটি? বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হু বর্তমানে যে ডেঙ্গু টিকাকে ব্যবহারের অনুমোদন দিয়েছে সেটি হলো TAK003। এটি বিভিন্ন ট্রায়ালে কার্যকারিতা প্রদর্শন করেছে এবং বিশ্বব্যাপী ব্যবহার রয়েছে। তাহলে সঠিক উত্তর গ, বর্তমান বাজারে একমাত্র ডেঙ্গু টিকা হচ্ছে TAK003। সঠিক উত্তর গ। বিশ্বের মোট জনসংখ্যার কত শতাংশ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রাণী সম্পদ খাতের উপর নির্ভরশীল? চারটে অপশন থেকে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে 20%। আমরা ব্যাখ্যাটি পড়ে নিচ্ছি। বৈশ্বিক প্রাণী সম্পদ খাত কৃষি, খাদ্য নিরাপত্তা, পুষ্টি ও জীবিকার উপর বড় ভূমিকা রাখে। বিশ্বের জনসংখ্যার প্রায় 20% মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই খাতের উপর নির্ভর করে জীবিকা পরিচালনা করে। তাহলে বিশ্বের মোট জনসংখ্যার কত শতাংশ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রাণী সম্পদ খাতের উপর নির্ভরশীল? উত্তর হচ্ছে 20% মানুষ। সঠিক উত্তর গ, 20% মানুষ। আচ্ছা, আমরা পরের প্রশ্নটি দেখছি। জনসংখ্যার দিক থেকে বিশ্বের শীর্ষ 10 মেগাসিটির কতটি এশিয়া মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে 9টি। বিশ্বব্যাপী দ্রুত নগরায়নের ফলে জনসংখ্যার দিক থেকে বিশ্বের শীর্ষ 10 মেগাসিটির মধ্যে 9টি এশিয়া মহাদেশে অবস্থিত। তারপরে এশিয়ার অর্থনৈতিক প্রবৃদ্ধি, জনসংখ্যা ঘনত্ব ও নগরায়নের হারে এই অবস্থার কারণ। তাহলে জনসংখ্যার দিক থেকে বিশ্বের শীর্ষ 10 মেগাসিটির কতটি এশিয়া মহাদেশে অবস্থিত? উত্তর হচ্ছে 9টি। মনে রাখবেন এই 9টির মধ্যে কিন্তু ঢাকাও আছে। সঠিক উত্তর ঘ, 9টি, 9টির মধ্যে ঢাকাও আছে কিন্তু। পরের প্রশ্নটি হচ্ছে প্রবাসী ভোটারদের জন্য পোস্টাল ভোট bd উদ্বোধন করা হয় কবে? প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার সহজ করতে পোস্টাল ভোট bd উদ্যোগ চালু করা হয়। এটি ডাকযোগে বিদেশে অবস্থানরত ভোটারদের ভোট দেওয়ার সুযোগ তৈরি করে। তাহলে ভোটারদের জন্য পোস্টাল ভোট bd উদ্বোধন করা হয় কবে? এটি উদ্বোধন করা হয় 18 নভেম্বর 2025 তারিখে। এটি বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি মাইলফলক। দেখুন, প্রবাসীরাই হচ্ছে বাংলাদেশের অর্থনীতির চাকা ধরে রাখে এবং তাদের তো একটা ভোটাধিকার আছে। তাদের ভোটাধিকার এত বছর আসলে দেয়া হতো না, তো এখন আলহামদুলিল্লাহ প্রবাসীরা ভোট দিতে পারবে। আমি মনে করি এটা খুবই ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এটি খুবই দরকার ছিল। নাহলে প্রবাসীদেরকে যদি ভোটই দিতে না পারে তাহলে তাদেরকেই আমরা অনেকটা রোহিঙ্গার মতো তারা, এটা একটা কেমন না বিষয়টা। আচ্ছা, পরের প্রশ্নটি হচ্ছে সম্প্রতি সিঙ্গাপুর থেকে বাংলাদেশে কত পরিমাণ নন বাসমতি সিদ্ধ চাল কিনবে? খাদ্য মজুদ শক্তিশালী করার উদ্দেশ্যে বাংলাদেশ সিঙ্গাপুর থেকে 50,000 টন নন বাসমতি সিদ্ধ চাল আমদানি করার সিদ্ধান্ত নিয়েছে। এই চাল ক্রয়ে আনুমানিক ব্যয় হবে 216 কোটি টাকা। এটি চমৎকার সিদ্ধান্ত। আমরা এর আগে সকালেও শুনতাম ভারত থেকে চাল আমদানি করার সংবাদ, দুপুরেও ভারত, বিকেলেও ভারত। হঠাৎ করে ভারত যখন বলতো না বাবা চাল দিব না, তখনই চালের দাম বেড়ে যেত। আবার যখন ভারত দিত তখন চালের দাম কমতো। মানে এটা কি একটা খেপা যাওয়া অবস্থা আর কি। হ্যাঁ, তো যাই হোক, এখন বাংলাদেশ বিভিন্ন দেশ থেকে আমদানি করার চেষ্টা করছে। একটা ভ্যারিয়েশন আছে আমদানির মধ্যে, আমার কাছে মনে হয়। আমার সাথে দ্বিমত আপনি করতেই পারেন, এটিও আমি কিছু বলবো না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এখন কিছুটা ভ্যারিয়েশন আছে চাল আমদানি বা আলু, পেঁয়াজ এগুলো আমদানি রপ্তানিতে। তো যাই হোক, এটা আমাদের জন্য একটি নতুন, মানে নতুন বলতে এটা নতুন বাংলাদেশে নতুন করে নতুন কিছু আমরা দেখছি, এটা আমাদের জন্য বাংলাদেশের সমৃদ্ধির জন্য খুব কাজে দেবে। তাহলে সিঙ্গাপুর থেকে কত পরিমাণ নন বাসমতি সেদ্ধ চাল কিনবে? উত্তর হচ্ছে 50,000 টন চাল কিনবে। পরের প্রশ্নটি হচ্ছে বাংলাদেশ কোন কোন দেশ থেকে সবচেয়ে বেশি চাল আমদানি করে থাকে? চাল আমদানিতে বাংলাদেশের প্রধান উৎস দেশের মধ্যে ভারত শীর্ষে রয়েছে। এছাড়াও পাকিস্তান, মিয়ানমার, থাইল্যান্ড বাংলাদেশের উল্লেখযোগ্য পরিমাণ চাল সরবরাহ করে থাকে। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ অপশন, ভারত, পাকিস্তান, মিয়ানমার, থাইল্যান্ড। এই চারটি দেশ থেকে মূলত বাংলাদেশ বেশি পরিমাণ চাল আমদানি করে থাকে। পরের প্রশ্নটি, 25-26 অর্থবছরের সংশোধিত বাজেটে এনবিআর এর নতুন রাজস্ব লক্ষ্য কত? সরকারের রাজস্ব আহরণ বাড়াতে 2025-26 অর্থবছরের সংশোধিত বাজেটে এনবিআর এর রাজস্ব লক্ষ্য নির্ধারণ করা হয়েছে 5,54,000 কোটি টাকা, যা পূর্ববর্তী বছরের তুলনায় অনেক বেশি। তাহলে কত? 5,54,000 কোটি টাকা। সঠিক উত্তর রয়েছে গতে 5,54,000 কোটি টাকা। পরের প্রশ্নটি হচ্ছে দেশে মোট সরকারি কলেজের সংখ্যা কতটি? বর্তমানে শিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুসারে দেশে মোট সরকারি কলেজের সংখ্যা 708টি। এসব কলেজ সারা দেশে সাধারণ ও উচ্চশিক্ষার বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তাহলে দেশে বর্তমানে মোট সরকারি কলেজ রয়েছে 708টি। সঠিক উত্তর ঘ। আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস কবে পালন করা হয়? নারীর প্রতি সহিংসতা ও নির্যাতন প্রতিরোধে বৈশ্বিক সচেতনতা তৈরির লক্ষ্যে প্রতি বছর 25 নভেম্বর আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস পালন করা হয়। সঠিক উত্তরটি হচ্ছে গ, 25 নভেম্বর। কমনওয়েলথের বর্তমান মহাসচিব কে? কমনওয়েলথের মহাসচিব সংগঠনের নীতি, প্রশাসন ও আন্তর্জাতিক সহযোগিতা তদারকি করেন। বর্তমানে দায়িত্বে আছেন শার্লি আয়রকর বচয়েক। তাহলে কমনওয়েলথের বর্তমান মহাসচিবকে জানলাম, তিনি শার্লি আয়রকর বচয়েক। পাওয়ারে নামটা মাশাআল্লাহ যথেষ্ট কঠিন, শুধু শার্লিটুক সহজ মনে হইল, বাকিটা আয়রকর বচয়েক। তিনি কমনওয়েলথের বর্তমান মহাসচিব। যাচ্ছি পরের প্রশ্নে, ভারত পাকিস্তান সিন্ধু পানি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? সিন্ধু নদীর পানি ব্যবস্থার বন্টন নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে 1960 সালে, বেশ আগে 1960 সালে এই ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়? বিশ্বব্যাংকের মধ্যস্থতায় এই চুক্তি কার্যকর হয়। তাহলে সঠিক উত্তর খ, 1960 সালে। ইথিওপিয়ার হাইলি গুব্বি আগ্নেয়গিরিটি কত বছর নিষ্ক্রিয় থাকার পর অগ্ন্যুৎপাত করছে? এটির আগ্নেয়গিরিটির নাম হচ্ছে হাইলি গুব্বি। এটি দীর্ঘমেয়াদী নিষ্ক্রিয় থাকা আগ্নেয়গিরিগুলোর আচরণ বিপজ্জনক হতে পারে। ইথিওপিয়ার হাইলি গুব্বি প্রায় 12,000 বছর পর আবার অগ্ন্যুৎপাত করছে, যা ভূতাত্ত্বিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। প্রায় 12,000 বছর পরে অগ্ন্যুৎপাত করছে এটি। সঠিক উত্তর গ ছিল। এবারে পরের প্রশ্ন, ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ রচনা করেন কে? বাংলা ভাষাতত্ত্বের অন্যতম প্রখ্যাত পণ্ডিত সুনীতি কুমার চট্টোপাধ্যায় বাংলা ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ রচনা করেন। তিনি 1890 সালের 26শে নভেম্বর জন্মগ্রহণ করেন। তাহলে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের জন্ম তারিখটা আমরা জেনে নিলাম 1890 সালের 26 নভেম্বর। এই জন্যই মূলত এই প্রশ্নটি এখানে এসেছে। তিনি ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ রচনা করেন। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, ধ্বনিবিজ্ঞানী ও ভাষাতাত্ত্বিক মোহাম্মদ আব্দুল হাই কবে জন্মগ্রহণ করেন? মোহাম্মদ আব্দুল হাই বাংলা ভাষা ও ধ্বনিবিজ্ঞানের গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তিনি 26 নভেম্বর 1919 সালে জন্মগ্রহণ করেন। তাহলে আব্দুল হাই জন্মগ্রহণ করেন 26 নভেম্বর 1919 সালে। সঠিক উত্তর হচ্ছে ঘ, 1919 সালে। পরের প্রশ্নটি, বিশ্বব্যাংকের প্রাক্কলন 2025 অনুযায়ী বাংলাদেশের দারিদ্র্যের হার কত হতে পারে? বিশ্বব্যাংক বাংলাদেশের দারিদ্র্য পরিস্থিতি বিশ্লেষণ করে জানিয়েছে যে 2025 সালে দারিদ্র্যের হার 21%-এর কিছু বেশি হতে পারে, 21%-এরও কিছু বেশি হতে পারে। অর্থনৈতিক চাপ, মূল্যস্ফীতি ও আয় বৈষম্যের কারণে এই হার বাড়তে পারে। তাহলে বাংলাদেশের দারিদ্র্যের হার সামনে বাড়ার সম্ভাবনা রয়েছে, সেটা হবে প্রতি 100 জনে 21 জন দারিদ্র, এটা হতে পারে, এই সম্ভাবনা দেখা দিয়েছে। পরের প্রশ্ন, বর্তমানে 2025 প্রাক্কলন বাংলাদেশে দরিদ্র মানুষের সংখ্যা কত? বিশ্বব্যাংকের হিসেব অনুযায়ী 2025 সালের প্রাক্কলনে বাংলাদেশে দরিদ্র মানুষের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 3 কোটি 60 লাখ। বিশাল একটা অঙ্ক দরিদ্র, 3 কোটি 60 লাখ। পরের প্রশ্নটি, বিশ্বব্যাংকের দারিদ্র্য বিশ্লেষণ ব্যবহৃত পদ্ধতির নাম কি? বিশ্বব্যাংক যে দারিদ্র্য বিশ্লেষণ করে এই কোন পদ্ধতিতে বিশ্লেষণ করে? প্রশ্ন হচ্ছে এটি। তো বিশ্বব্যাংক দারিদ্র্য বিশ্লেষণে মাইক্রো সিমুলেশন মডেল এটি ব্যবহার করে। কি মডেল? মাইক্রো সিমুলেশন মডেল, যা বিভিন্ন অর্থনৈতিক পরিবর্তনের প্রভাব মূল্যায়ন করে দারিদ্র্যের পূর্বাভাস দেয়। তাহলে বিশ্বব্যাংক দারিদ্র্য বিশ্লেষণে ব্যবহৃত পদ্ধতির নামটি হচ্ছে মাইক্রো সিমুলেশন মডেল। সঠিক উত্তর গ।
বিশ্বে বর্তমানে মেগাসিটির সংখ্যা কত? জাতিসংঘের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী বর্তমান বিশ্বে মোট 33টি মেগাসিটি রয়েছে, যেগুলোর জনসংখ্যা 1 কোটির বেশি। তাহলে বিশ্বে বর্তমানে মেগাসিটি রয়েছে 33টি। সঠিক উত্তর রয়েছে গতে। এদের প্রত্যেকেরই জনসংখ্যা 1 কোটিরও বেশি। সঠিক উত্তর গ। ইন্দোনেশিয়ার নতুন পরিকল্পিত রাজধানীর নাম কি? জাকার্তার অতিরিক্ত জনসংখ্যা ও পরিবেশগত সংকট মোকাবিলায় ইন্দোনেশিয়া নতুন রাজধানী হিসেবে নুসান্তারা শহর নির্ধারণের পরিকল্পনা করেছে। সঠিক উত্তর খ, নুসান্তারা। জনসংখ্যার দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় শহর কোনটি? জাতিসংঘের তথ্য অনুযায়ী বর্তমানে জনসংখ্যার দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় শহর জাকার্তা। দ্বিতীয় স্থানে রয়েছে ঢাকা। ইস, আরেকটুর জন্য আমরা প্রথম হইলাম না। আসলে প্রথম সব কিছুতে হইতে ভালো লাগে। আমার মতে সারা দেশ থেকে আরও কিছু জনসংখ্যা ঢাকায় নিয়ে এসে আমাদের ঢাকাকে প্রথম করা উচিত। এটা একটা ভালো লাগার ব্যাপার স্যাপার আছে যে কোনো একটা জায়গায় আমরা প্রথম। যত জায়গায় প্রথম হইতে পারি তত ভালো, সেটা মন্দ হোক ভালো হোক, প্রথম তো হইলাম রে ভাই। যাই হোক, আমি যেটা মজা করলাম, আপনারা আবার উল্টাপাল্টা কিছু কমেন্টস করেন না। জনসংখ্যার দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় শহর কোনটি? সেটি হচ্ছে জাকার্তা এবং দ্বিতীয় স্থানে কিন্তু রয়েছে ঢাকা। পরের প্রশ্নটি হচ্ছে 2024-25 অর্থবছরে জিডিপিতে কৃষিখাতের অবদান কত শতাংশ? চারটি অপশন ছিল, অনেকগুলি পার্সেন্টেজ, আমরা ব্যাখ্যা দেখি। সাম্প্রতিক অর্থনৈতিক মূল্যায়ন অনুযায়ী 2024-25 অর্থবছরে বাংলাদেশের জিডিপিতে কৃষিখাতের অবদান দাঁড়িয়েছে 11.62%। অর্থাৎ সঠিক উত্তর খ, 11.62%। কৃষিখাতের অবদান জিডিপিতে 24-25 অর্থবছরে 11.62%, যা দেশের খাদ্য নিরাপত্তা ও কর্মসংস্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সঠিক উত্তর খ। পরের প্রশ্নটি হচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথম প্রণীত হয় কত সালে? যুদ্ধাপরাধীদের বিচার নিশ্চিত করার উদ্দেশ্যে বাংলাদেশ 1973 সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন প্রণয়ন করে, যা পরবর্তীতে বিভিন্ন সময়ে সংশোধিত হয়েছে। তার মানে এটি করা হয় 1973 সালে। সঠিক উত্তর গ। পরের প্রশ্নটি 2024 অর্থবছরে বাংলাদেশ ও কানাডার দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ কত ছিল? বাংলাদেশ ও কানাডার মধ্যে 2024 অর্থবছরে মোট দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল 2.2 বিলিয়ন মার্কিন ডলার, যার মধ্যে বাংলাদেশ 901.09 মিলিয়ন ডলার আমদানি করে এবং 101.32 বিলিয়ন ডলার রপ্তানি করে। তাহলে মোট দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল 2.22 বিলিয়ন ডলার। সঠিক উত্তর গ। এটি বাংলাদেশ এবং কানাডার দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল 2.2 বিলিয়ন ডলার।
পরের প্রশ্নটি, বাংলাদেশে বর্তমানে কানাডার বিনিয়োগের পরিমাণ কত? বাংলাদেশের বিভিন্ন খাতে, বিশেষ করে জ্বালানি ও খনিজ অনুসন্ধান খাতে কানাডার বিনিয়োগ বর্তমানে 132.83 মিলিয়ন ডলার। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ, 132.83 মিলিয়ন ডলার। কোন বাংলাদেশি সংস্থা দি আর্থ শট প্রাইজ 2025 জিতেছে? দি আর্থ শট প্রাইজ একটি মর্যাদাপূর্ণ বৈশ্বিক পুরস্কার। 2025 সালের জন্য বাংলাদেশি সংস্থা ফ্রেন্ডশিপ নির্বাচিত হয়েছে। সংগঠনটি জলবায়ু ঝুঁকিপূর্ণ মানুষের উন্নয়নে কাজ করে। তাহলে সঠিক উত্তর গ, ফ্রেন্ডশিপ। 2024-25 অর্থবছরে জিডিপিতে শিল্প খাতের অবদান কত শতাংশ? শিল্প খাত বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। 24-25 অর্থবছরে শিল্প খাতের অবদান উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়ে 34.81 শতাংশে পৌঁছায়। তাহলে 2024-25 জিডিপিতে শিল্প খাতের অবদান হচ্ছে 34.81%। তার মানে সঠিক উত্তর হচ্ছে খ। 2030 সালের মধ্যে দক্ষিণ এশিয়ার কত কোটি মানুষ চরম তাপ প্রভাবের শিকার হবে? বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী জলবায়ু পরিবর্তনের কারণে দক্ষিণ এশিয়ায় তাপ প্রবাহের ঝুঁকি মারাত্মকভাবে বাড়ছে। 2030 সালের মধ্যে প্রায় 100 কোটি মানুষ এর প্রভাব অনুভব করবে। আজ এ পর্যন্ত ছিল। এতক্ষণ পর্যন্ত যারা মাই ক্লাসরুমের সাথে ছিলেন, সাম্প্রতিক প্রশ্নোত্তরগুলি দেখছিলেন, চাকরি কিংবা ভর্তি পরীক্ষার জন্য এই আয়োজনগুলি সত্যি খুব গুরুত্বপূর্ণ। আয়োজনটি কেমন লেগেছে সেটি আমাদেরকে কমেন্টস করে জানাবেন। মাই ক্লাসরুমের সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।